থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আমি আপনাদের আজকে দেখাবো যে কিভাবে একটি ক্যালেন্ডার তৈরি করতে হয় illustrator-এ। তো দেখুন, আপনারা এই ফাইলে যাবেন, প্রথমে ফাইল থেকে স্ক্রিপ্টে যাবেন, স্ক্রিপ্টে গিয়ে ক্যালেন্ডারে একটা ক্লিক করবেন। এখানে 2005 লেখা আছে, তা আমি চাচ্ছি 2026 সাল এর একটি ক্যালেন্ডার তৈরি করতে, তাই এখানে আমি 2026 লিখে দিলাম। এরপর ওকে ক্লিক করলাম। এরপর এখানে যা আছে তাই রাখলাম, মাসের নামগুলো। এরপর ডেট ফরম্যাট কীভাবে হবে তা আছে। এরপর এখানে তারিখগুলো কেমন হবে তা আছে। ওকে দিলাম। একটু প্রসেসিং হবে সামান্য। এবার দেখুন আমার কিন্তু ক্যালেন্ডারটা একদম রেডি। তো আমি এখানে কন্ট্রোল এ দিলাম, এ দিয়ে কন্ট্রোল প্লাস দিয়ে এটা একটু বড় করলাম। বড় করার পর এটা একটু মাঝখানে নিয়ে আসলাম। দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটি ক্যালেন্ডার তৈরি হয়ে গেছে। তো আসলে এই ক্যালেন্ডারটা আপনারা কীভাবে তৈরি করবেন, আপনি ফাইলে যাবেন, আপনি যখন স্ক্রিপ্টে দেখবেন অনেক ইয়াই আছে, illustrator আছে, এটা থাকবে না। তা আপনি এটা কিভাবে পাবেন? এই যে এখানে যে ক্যালেন্ডার আছে, সে এই যে ক্যালেন্ডার রিমেকার, এটার যে স্ক্রিপ্ট আছে সেটা আপনার ডিসক্রিপশন, যে ডিসক্রিপশন আছে সেখানে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আমি আপনাকে বলি আপনি কি করবেন, ডাউনলোড তো করে নেবেন, এরপর আপনি কি করবেন তা আমি দেখাচ্ছি আপনাকে। এরপর আপনি কি করবেন, এই যে মনে করুন এইটা, তা আপনি কী করবেন, এখানে রাইট বাটন ক্লিক করবেন। ওটা ডাউনলোড করার পর এরপর আপনি কপি দেবেন। কপি দেওয়ার পর ডিস পিসিতে যাবেন, উইন্ডোজ 10 যাবেন বা 8 যাই হোক যাবেন। এরপরে প্রোগ্রাম ফাইলে যাবেন, এরপর অ্যাডোবিতে যাবেন। যাওয়ার পর দেখুন অ্যাডোবি illustrator CC যে যেটা ব্যবহার করুক নিয়ে যাবেন। এরপর আপনি যাবেন এখানে প্রিসেটে, তো প্রিসেটে গেলেন। এরপরে ENUS থাকবে, এখানে ক্লিক করবেন। এরপরে আর যাবেন স্ক্রিপ্টে, তো স্ক্রিপ্টে ক্লিক করবেন, করার পর একটা রাইট বাটন ক্লিক করবেন, এরপরে পেস্ট করে দেবেন। তো এখানে আমার একবার করা আছে সেজন্য আমি রিপ্লেস করে দিলাম। যাই হোক রিপ্লেস হয়ে গেছে। এরপরে যখন আপনারা এটা কেটে দেবেন, এরপরে যখন আপনারা এখানে ফাইল থেকে স্ক্রিপ্ট এবং ক্যালেন্ডারে যাবেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন একটা কথা বলি, আপনি যখন আমার ডিসক্রিপশন থেকে আপনি ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার পরে সেখানে একটা পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডটা আপনারা জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটার মাঝখানে মাঝখানে কিন্তু পাসওয়ার্ডের নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই নাম্বারগুলো পাবেন। নাম্বারগুলো পাওয়ার সাথে সাথে ওই নাম্বার দিয়ে আপনারা কিন্তু সেই জিপ ফাইলটার পাসওয়ার্ডটা দিয়ে ওখান থেকে আপনারা এটা পাসওয়ার্ডটা দিয়ে ওইটা আপনারা ওই ইয়েটা নিয়ে নেবেন, ফাইলটা নিয়ে নেবেন। ফাইলটা নিয়ে গিয়ে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে কিন্তু আপনারা যদি ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই এভাবে সুন্দর একটি আপনারা ক্যালেন্ডার বানাতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।